বাছুর মনে হয়
না বাচ্চা গরু, না শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চাগুলো কত করে?
হ্যাঁ, না পঁচাত্তর হলে এটা বিক্রি করা যাবে, শুধু পঁচাত্তর হলে বিক্রি করা যাবে।
শুধু পঁচাত্তর হলে বিক্রি করে ফেলবেন শাহীওয়াল বাচ্চা।
এটা শাহীওয়াল বাচ্চা, এটা
ও আচ্ছা, এর পাশেরটা
এটা পাঁচাশি হাজার হলে বিক্রি করা যাবে।
এটা পঁচাত্তর হলে বিক্রি করবেন।
জি,
এটা কিসের আমরা? এটা
এটা শাহীওয়াল সিন্ধি এটা।
শাহীওয়াল সিন্ধি।
জি,
ওদের তো বড় হবে মনে হচ্ছে, মানে এদিকে সাইজটা দেখে মনে হচ্ছে এটা মনে হয় অনেক বড় হবে গরু এটা।
হ্যাঁ, এটা বড় হবে, এটা বড় হবে। এই যে মাজাটা ওষার কত তাই দেখ।
হ্যাঁ, সুন্দর সুন্দর বাছুর।
এটা শাহীওয়াল সিন্ধি, এটা ওটা শাহীওয়াল।
আর এটা হচ্ছে শাহীওয়াল না? আর এর পাশেরটা
হুম, এটা পঁচাশি হলে বিক্রি করা যাবে।
এটা কিসের আপনার? এটা কিসের ব্রিড? এগুলো দাঁতে না একটাও।
না, না দাঁত হয় নাই। এটা শাহীওয়াল দেশালের ভিতরে এটা ই আছে।
এটা
হুম,
এটা কত যাচ্ছেন দাম?
এটা দাম চালি নব্বই পঁচানব্বই, চা নাই, পঁচাশি হলে বিক্রি করা যাবে এটা।
মানে এটা শাহীওয়াল আর দেশালের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, করস।
তার পাশেরটা
এটা শাহীওয়াল, এটা একশো হলে বিক্রি করা যাবে।
এটার দাম বেশি হচ্ছে মনে হয়,
না না, এটা বাচ্চা ভালো, এটা শাহীওয়াল বাচ্চা।
পার্সেন্টেজ ভালো না?
হ্যাঁ, এটা পার্সেন্টেজ ভালো এটা। দেখ
শাহীওয়াল বাচ্চারা দেখতে পাচ্ছেন আপনারা, এটা একশো হলে নাকি বিক্রি করবে রমজান হাট বাজার।
শাহীওয়াল বাচ্চা
এটা কি হান্ড্রেড নাকি?
হান্ড্রেড।
এর পাশেরটা
এটা ভাই একশো হলে বেচা যাবে এটা।
কোনটা? এটা
হুম, দুই এক হাজার কম হলে তো বেচা যাবে এটা।
এটা এটা একটা দাঁত দাঁতে নেই মনে হয়।
না না দাঁতে নাই, না পালা বেলের করে না, গরু বড় হবে।
এগুলো
এটা পঁচাশি হলে বিক্রি করা যাবে। হট হট
আসেনি।
দেখেন, এটা পঁচাশি হলে বিক্রি করা যাবে।
ভিউয়ার্স, এইটা দেখতে পাচ্ছেন, এটা কিসের আপনার?
এটা শাহীওয়াল।
শাহীওয়াল বাচ্চা।
জি, শাহীওয়াল সিন্ধি এটা।
এটাও শাহীওয়াল সিন্ধি আপনার ক্রস একটা বাচ্চা।
হুম,
এটা পঁচাশি হলে নাকি বিক্রি করবে আজগর ভাই বলতেছে।
দেখেন
আর পাশের গুলো?
পাশের গুলো আসেন চান, এটা বড় গরু। দেখেন,
হ্যাঁ, বড় গরুটা কত?
এটা দাম চালি ভাই এক লাখ পঁচপান্ন চাই, চা লাগ, এটা পাঁচচল্লিশ হলে বেচা যাবে।
কয় মন হবে?
এটা সাড়ে চার মন হবে, এটা সাড়ে চার মন হবে।
হ্যাঁ, সাড়ে চার মন হবে না?
জি,
এদিকে ভাইয়া বলতেছে আশি হাজার টাকা। আর এই এইটা
এটা এক লাখ পঁচিশ হাজার ভাই,
এক লাখ পঁচিশ।
পঁচিশ।
তো কয় মন হবে এটা?
এটা সাড়ে তিন মন, পৌনে চার মন হবে এটা।
তো দাম কত হলে যাচ্ছে এটা?
না ভাই, না দাঁত হয় না, না না একটা দাঁত হয় নাই।
এটাও দাদা নাই। এগুলো কত হলে বেচবেন এটা?
এগুলো বিশ হাজার বেচা যাবে, এক লাখ বিশ।
এক লাখ বিশ। আচ্ছা, আর আর আছে গরু আপনাদের
এখানকার সবাই চলবো জংনা দেখেন।
ওইদিকেও আছে না?
হ্যাঁ।
আচ্ছা।